টম্যাটো রুই একটু ভিন্ন ধরনের স্বাদের, কিন্তু একটা দুর্দান্ত রান্না হয়েও যায় একেবারে ঝটপট। রুই মাছে প্রথমে হলুদ নুন মাখিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেই ফোড়ন দেবো আমি 5 ফোড়ন। তারপর দিয়ে দেবো কিছুটা রসুন, যেটা আমি একটুখানি থেতো করে নিয়েছি। রসুনের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ভালো করে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ক্রাশ করা এখানে টমেটো। তারপর দিয়ে দেবো এর মধ্যে বেসিক মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কিছু না, পরিমাণ মতো নুন মিষ্টি। ভালো করে কষে যখন টমেটোগুলো গলে যাবে, তেল ছেড়ে বেরিয়ে আসবে, তখন দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা বাটা। আর দিলাম কিছুটা মেথি গুঁড়ো। মেথিটা আমি প্রথমে শুকনো খোলায় হালকা একটু ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি সেটাই। সাথে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, আর কিছু করার নেই। মেথি গুঁড়ো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়ি করার দরকার নেই। একটু নেড়ে চেড়ে নিয়ে গরম জল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কতগুলো। ব্যাস, 2-3 মিনিট একটুখানি ঢেকে রেখেছিলাম। 2-3 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। রান্নাটা কিন্তু একেবারে রেডি। আর এরকম মাখো মাখো হলেই রান্নাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে সাদা ভাতের সাথে পরিবেশন করুন।